নমস্কার, জয়শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব মঙ্গল এবং বুধের যুক্ত যোগ সম্পর্কে। দেখুন, আপনারা জানেন যে মঙ্গল এবং বুধ তারা একত্রে অবস্থান করবে স্যাগিটেরিয়াস অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে এবং একটি দীর্ঘমেয়াদী সময় 24শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর একটা লং টাইম সময় আমরা দেখতে পারবো মঙ্গল এবং বুধ তারা একত্রে কিন্তু অবস্থান করবে। এবং দ্বিতীয় আরেকটি বিষয় এখানে আছে, এই দুটি গ্রহের উপরে বৃহস্পতির পঞ্চমতম দৃষ্টি কিন্তু থাকবে। তাহলে মঙ্গল এবং বুধের যুক্তযোগ, যে যুক্তযোগের প্রভাব কম হোক বেশি হোক, খারাপ হোক ভালো হোক, রাশিচক্রের প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। দেখুন, আপনারা জানেন মঙ্গল হচ্ছেন শক্তি হস্তাঞ্চ। মঙ্গলের প্রচুর শক্তি, এনার্জি। কিছু কিছু ক্ষেত্রে তিনি অ্যাগ্রেসিভ, অ্যারোগেন্সি তার মধ্যে আমরা খুঁজে পাই, কাইনেটিক এনার্জি, ক্রিয়াশীলতা, সতর্কতা, প্রোটেক্ট করার মেন্টালিটি, সাহস বা কারেজ, এই সমস্ত কিছু মঙ্গলের অধীনে। তাই যার মঙ্গল ভালো নয় তার প্রোটেক্ট করার মেন্টালিটিটা কম। মঙ্গল যার খারাপ সে সহজে কারেজটা নিয়ে বিপক্ষকে কিছু বলতে পারে না। তাই মঙ্গল খুব গুরুত্বপূর্ণ গ্রহ। যার মঙ্গল খারাপ তার শক্তি সামর্থ্য তুলনামূলকভাবে কম। মার্কারি হচ্ছে ইন্টেলিজেন্সের কারক, বুদ্ধিমত্তা। আপনি কতটা বুদ্ধি ধরছেন, সেই বুদ্ধিকে কতটা কাজে লাগাতে পারছেন, সেই বুদ্ধিকে কাজে লাগিয়ে কিছু একটা করছেন, সৃষ্টি করছেন, ম্যানেজ করছেন, এই সমস্ত কিছু মার্কারির অধীনে। তাহলে একটা সিম্পলভাবে বুঝুন যে বুদ্ধিমত্তা যখন কারেজকে পায়, আপনার ইন্টেলিজেন্সি যখন কারেজ পাবে, তখন আপনার ডেভেলপমেন্ট এমনিতেই হবে। যদিও সিগনিফিকেশন is very important. এই যে এন্টায়ার টাইমিং আমরা আলোচনা করতে চলেছি, 44 ডেজের একটি timing, very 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 important timing. মেষের ক্ষেত্রে শুধু অষ্টমে বুধ এবং মঙ্গলের গ্রহ সংযোগ নয়, এখানে কিন্তু বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে। মেনি অফ you আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কিভাবে বিপরীত রাজযোগ হলো বলুন। ষষ্ঠপতি অষ্টমে গেল, 6 হাউসের লট 8 হাউসে গেল, তাহলে বিপরীত রাজযোগ কিন্তু সিস্টেমেটিক্যালি তৈরি হয়ে গেল মেষরাশি জাতক জাতিকাদের জন্য। তবে এখানে কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। কি কি বিষয় মাথায় রাখতে হবে? স্বাস্থ্যজনিত কিছু সমস্যা আসতে পারে, that is very true. Allergy related কোনো প্রবলেম, গুপ্ত অর্গান রিলেটেড কোনো সমস্যা, যে কোনো ধরনের নিউরো রিলেটেড সমস্যায় যারা ফেস করেন, হঠাৎ হঠাৎ একটা হাইপার অ্যাক্টিভিটির মধ্যে যারা চলে আসেন, তাদের কিন্তু এই ট্রানজিট কিছুটা হেলথ রিলেটেড সমস্যা প্রোভাইড করতে পারে। তাহলে এই ট্রানজিটের একটা কিন্তু নেগেটিভ প্রতিক্রিয়ার জায়গা রয়েছে, যে স্বাস্থ্যজনিত বাধা, সেটি স্কিন রিলেটেড হতে পারে, ত্বকের কোনো প্রবলেম, চর্ম রিলেটেড কোনো সমস্যা। এবং মেষের ক্ষেত্রে দেখবেন অনেকের ত্বকের প্রবলেম সহজে সারতে চায় না। একটা প্রবলেম শুরু হয়, সেই প্রবলেমটা সমাধান হতে না হতে আর একটা প্রবলেমের মধ্যে আপনি পড়ে যান এবং এটি কন্টিনিউ হতে থাকে, এটা রোল হতে থাকে, রোলিং হতে থাকে, চলছে, থামলো, চিকিৎসা হলো, আবার শুরু হলো। এই যে টাইমিংটা 44 ডেজের একটি টাইমিং, এই সময় যাদের আগে পূর্বতন সময় স্কিন ওরিয়েন্টেড কোনো সমস্যা দেখেছেন ছিল, স্কিন ওরিয়েন্টেড কোনো প্রবলেমের মধ্যে আগে পড়েছেন পূর্বতন সময়, তাদেরকে কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন হতে হবে, যাতে নেগেটিভ প্রতিক্রিয়া বা নেগেটিভ ভাইবসটা আপনার জীবনচক্রে না আসে। আমি মনে করি যদি এই বিষয়টিকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, এই বিষয়টিকে যদি আপনি ম্যানেজ করতে পারেন, তাহলে সিচুয়েশন অনেক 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 বেশি পজিটিভ হবে, সিচুয়েশন অনেক বেশি ডেভেলপড হবে বা ডেভেলপমেন্ট আসার একটি সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। তবে এই ট্রানজিটে খুব লাভের জায়গা আসতে পারে যারা IT সেক্টরে বা সফটওয়্যার রিলেটেড কাজের সাথে যুক্ত, যে কোনো টেকনিক্যাল কাজের সাথে যুক্ত। আপনি আইটির সাথে যুক্ত আছেন, আপনি সফটওয়্যার রিলেটেড কোনো ম্যাটারে যুক্ত আছেন, টেকনিক্যাল ওরিয়েন্টেড কাজের সাথে কানেক্টেড রয়েছেন এবং important is that you want to change your job location, you want to change your organization. এই যে পরিবর্তন, এই যে চেঞ্জ, এই পরিবর্তন বা চেঞ্জের ভাইবস কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা চেঞ্জ বা পরিবর্তনের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, সেটিকে কোনোভাবেই আমরা কিন্তু উপেক্ষা করতে পারি না।
আমি মনে করি মেষ রাশি জাতক জাতিকাদের এখানেই কিন্তু শেষ নয়, আরও বেশ কিছু পজিটিভ ভাইবস আসার সম্ভাবনা রয়েছে। তবে পরিবর্তন বা চাকরি চেঞ্জ, জব শিফট করা, এগুলোর কিন্তু সম্ভাবনা প্রবল। তবে গুপ্ত শত্রু মেষের আছে, ওয়ার্ক রিলেটেড বিষয়ে বেশ কিছু গুপ্ত শত্রুর যন্ত্রণা আপনাকে পোহাতে হচ্ছে এবং কোনো শত্রু বা কিছু শত্রু আপনাকে কোনোভাবেই সুস্থ থাকতে দিচ্ছেন না। যত রকমভাবে আপনার জীবনচক্রে ডিস্টারবেন্সকে প্রমোট করতে পারে, তত রকমভাবেই আপনার জীবনচক্রে ডিস্টারবেন্সকে প্রমোট করছেন। সুতরাং এই বিষয়েও আমাদেরকে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে আপনি এই সকল বিষয়বস্তুগুলিকে নিয়ন্ত্রণ করতে পারেন। তবে অনলাইন মাধ্যমে যারা কাজ করেন, যারা অনলাইন ট্রানজাকশন বেশি করেন, যে না ব্যাংকিং ট্রান্সফার, ব্যাংকিং রিলেটেড বিভিন্ন বিষয় করেন, টাকা পাঠানোর ক্ষেত্রে খুব সচেতন আপনাকে হতে হবে। আপনি যে লেনদেনই করুন না কেন, যে মাধ্যমেই লেনদেন করুন না কেন, যখন সেটা ব্যাংকিংয়ের সাথে কানেক্টেড হবে, টাকা পাঠানোর ক্ষেত্রে, মানি ট্রান্সফার করার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সতর্কতা গ্রহণ করতে হবে। এছাড়াও আমি বলে দিই, বিপরীত লিঙ্গের জাতক বা জাতিকা থেকে এই সময় সাবধানে থাকতে হবে, কারণ অনেক সময় দেখা যায় বিভিন্ন প্রলোভন অপোজিট সাইড থেকে আসে। অনেক সময় নিজেকে আপনারা কন্ট্রোল করতে পারেন, অনেক সময় হয়তো সেটা সম্ভব হয়ে ওঠে না। তবে এই ট্রানজিটে বিপরীত লিঙ্গের কারোর সাথে জড়িয়ে একটা সমস্যা কিন্তু তৈরি হয়ে যেতে পারে। সুতরাং এই বিষয়ে যতটা সতর্কতা রাখা যায় ততটা সতর্কতা কিন্তু রাখতে হবে, বা সতর্কতা রেখে কিন্তু পথ চলার চেষ্টা করতে হবে। এডুকেশন রিলেটেড ম্যাটারেও ডেভেলপমেন্টের সম্ভাবনা থাকবে, তবে রিসার্চ ওরিয়েন্টেড বিষয়, যারা রিসার্চ করতে চান, অকাল্ট নিয়ে পড়তে চান, যে কোনো ধরনের রিসার্চমূলক এডুকেশনের সাথে যারা কানেক্টেড হতে চাইছেন, নেট সেট ইত্যাদি এক্সামিনেশন আপনারা জানেন বছরের শেষের দিকে হয়, আর এই সময়েই কিন্তু হবে। সুতরাং যারা নেট সেট দিয়ে বেটার একটা জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে চাইছেন, তাদের জন্য খুব ভালো সময়, তাদের জন্য ডেভেলপমেন্টের মাত্রাক্রম বাড়বে, তাদের জন্য উন্নতির অবকাশ আমরা কিন্তু ইউজুয়ালি লক্ষ্য করতে পারবো। তাহলে একটু যদি আমরা খেয়াল করে চলতে পারি, একটু যদি আমরা বুঝে চলতে পারি, এই ট্রানজিট আপনাকে লভ্যাংশ দেবে, লাভ দেবে। তবে শেয়ার মার্কেট থেকে সাবধান। I repeat, মেষ রাশির investment, share market, day to day trading, এই যে ম্যাটারগুলো আছে, মেষকে কিন্তু সাবধানে থাকতে হবে, because ভুল ইনভেস্টমেন্টের একটা সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। একটা ভুল ইনভেস্টমেন্ট হতে পারে, একটা ইনভেস্টমেন্ট আপনি করলেন তার থেকে নেগেটিভ রিটার্ন আসতে পারে। সো এই বিষয়বস্তুগুলিকে আপনাকে সচেতনভাবে কিন্তু ডিল করতে হবে, otherwise you may face many problem, অথবা আপনি অনেক রকমের সমস্যা, অনেক রকমের জটিলতার মধ্যে কিন্তু পড়তে পারেন। মেষ রাশির জাতক জাতিকাদের শত্রু একটা বড় বিষয় এবং ফ্যামিলি শত্রু অনেক বড় বিষয়, এবং বিশেষ করে আপনি তাদেরকে এখনো পর্যন্ত বিশ্বাস করেন, এটি আরও গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টাকে যদি মেনটেন না করেন তাহলে কিন্তু সমস্যার জায়গা ক্রমশ বর্ধিত হবে, সমস্যার জায়গা কিন্তু কমবে না, কোনো না কোনো জটিলতার জায়গা কিন্তু বর্ধিত হতে পারে। দেখুন, আমি কিছু সতর্কতা আপনাকে রাখতে বলেছি, কিছু বিষয় এমনিতেই ভালো হবে। ট্রান্সফার বা পরিবর্তন বা চেঞ্জ রিলেটেড বিষয়ে আপনি যে আটকে থাকবেন না, that's for very sure, because ট্রান্সফারের সম্ভাবনা প্রবল এবং এখানে এটি আপনাকে ধনাত্মক ভাইবস দেবে। দেখুন, একটি গ্রহযোগ যখন তৈরি হয়, যে কোনো একটি প্ল্যানেট বেশি স্ট্রং হয়, অপর প্ল্যানেট একটু কম স্ট্রং হয়। এই যে সংযোগটি, এটি কিন্তু মঙ্গল বেশি স্ট্রং, কারণ এটি মঙ্গলের নিজস্ব ক্ষেত্র। সুতরাং এটা মাথায় রাখতে হবে। এবং ইন the mean time আমরা নভেম্বরের 20 দিন প্রায় মার্কারির বক্রগতিও দেখতে পারব। তাহলে it's a combination, Mars dominating combination. সুতরাং এখানে আপনাকে এই যে কথা বলবেন, কমিউনিকেট করবেন, থার্ড হাউসের লর্ড আপনার মার্কারি কমিউনিকেশনকে রিপ্রেজেন্ট করে, তাহলে আপনার রুড বিহেভিয়ারটাকে কমাতে হবে, আপনার মধ্যে অ্যারোগেন্সি আছে সেটাকে কমাতে হবে, খুব মেপে মেপে কথা বলার চেষ্টা করতে হবে, because এই সময়ে ভুল বার্তা যেতে পারে আপনার থেকে, বা অন্য কোনো ব্যক্তিবর্গ তিনি ভুল বার্তাকে গ্রহণ করতে পারেন। So it is very important to understand and manage like that. অনেক ভালো থাকতে হবে আপনাদের প্রত্যেককে, সুস্থ থাকতে হবে, স্বাভাবিক থাকতে হবে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।